বাঁকড়ায় প্রথম একই ছাদের নিচে ছেলে ও মেয়েদের আরবি ও উর্দু শিক্ষার ব্যবস্থা রয়েছে। বাঁকড়া মিশ্রপাড়ায় রস্যিকল এলাকায় মক্তবে গৈসুল ওয়ারা। এখানেই বাচ্চাদের অতি যত্ন সহকারে আরবি উর্দু ভাষায় শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি ছেলে ও মেয়েদের উভয়কেই পড়ানোর ব্যবস্থা রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। তবে ছেলেদের জন্য যেমন শিক্ষক রয়েছে, ঠিক তেমনই মেয়েদের জন্য রয়েছে শিক্ষিকা। 2024 সালের হাফ ইয়ারলি পরীক্ষা এবং অভিভাবকদের নিয়ে বাৎসরিক একটি অনুষ্ঠান করে এই শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ইসলামিক কুইজ থেকে শুরু করে কোরআন শরীফ তেলাওয়াত, বেশ কিছু শিক্ষণীয় অনুষ্ঠান তারা করে। সর্বশেষে যে সমস্ত ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তাদেরকে উপহার স্বরূপ কিতাব দেওয়া হয়। মক্তবে গৌসুল ওয়ারার শিক্ষক তিনি বলেন, বাঁকড়ায় এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আপনার বাচ্চাকে সুনিশ্চিত আরবি ও উর্দু ভাষার শিক্ষা ব্যবস্থা রয়েছে। আমি বলবো, বাঁকড়া এলাকায় যে সমস্ত বাচ্চারা এখনও ভর্তি হয়নি এই শিক্ষা প্রতিষ্ঠানে, আমি বলবো তাদের অভিভাবক একবার এসে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে ভিজিট করে যান, আমাদের ব্যবহার পড়াশোনা দেখে যান, তারপরেই আপনার বাচ্চাকে ভর্তি করাতে পারেন। আমি আশা করব এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে শিক্ষার জন্য দিলে খুবই ভালো আরবি উর্দু শিক্ষা পাবে। তাহলে দেরি না করে আজই আসুন আপনার বাচ্চাকে ভর্তি করা এই শিক্ষা প্রতিষ্ঠানে। প্রত্যেক দিন সকাল 7টা থেকে 10টা ও বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত পড়ানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। আজকে আমাদের যে প্রোগ্রাম ছিল, আমাদের 2020 বছর থেকে মক্তবে গৌসুল ওয়ারা নামে যে আমরা মক্তবকে নিয়ে যাচ্ছি, পড়া যে এখানে চলছে, এই পড়ার আজকে বুঝে নাও হাফ ইয়ারলি এক্সামের একটা প্রোগ্রাম আমরা প্রত্যেক বছরই করে আসি। এই প্রোগ্রামটা এই জন্যে করা হয়েছে। আর মানে মাঝিতে আমাদের যে জশ্নে ঈদ মিলাদুন নবী গেছে, ওটা নিয়ে আমরা একটা প্রোগ্রাম রেখেছিলাম, Islamic quiz program. Islamic quiz প্রোগ্রামের মধ্যে আমাদের 12টা মেয়ে, 12টা ছেলে মিলে, মানে 24টা ছেলে মেয়ে মিলিয়ে আমরা কুইজের জন্য রেডি করেছি। ওনারা ভালোই করে সওয়াল জবাব হয়েছে। আর তাদেরকে আমরা একটা ইসলাম কি বুনিয়াদি বাতে হিস্সা 2, মানে পার্ট 2, ওই বইটা আমরা দিয়েছি, যে যারা ভালো আর কি প্রোগ্রামে সওয়ালটা জবাব দিতে পেরেছে। বিষয় আমি আমাদের এই যে মক্তবে গৌসুল ওয়ারা আছে, আমাদের একটা এক্স ফাউন্ডার জনাব মোহাম্মদ কায়সার আহমদ সাহেবের একটা ধরে নাও আমরা স্বপ্নকে পুরো করতে নিয়ে আগে চলেছি। ওনার স্বপ্ন আছে যে আমাদের যেখানে আমাদের এলাকায় আজ প্রায় এই এলাকাটা মানে এখানে বসবাস হচ্ছে প্রায় 50 বছর। কেন আমাদের এলাকাতে কোনো একরকম মাদ্রাসা, বড় মাদ্রাসা বলে নেই। বাঁকড়ায় অনেক রকম পাড়াতে অনেক মাদ্রাসা আছে, কিন্তু আমাদের এই রসিকল এরিয়াতে কোনো বড় মাদ্রাসা বলে নেই যেখানে বাচ্চারা ভালো একটা আরবি শিক্ষা পাবে। তাই আমরা 2020 বছর যখন হলো, তখন আমরা 18-20 জন মিলে একটা বিচার করে এই মক্তবকে আমরা স্থাপিত করি।
প্রতিষ্ঠানে আসার জন্য ওনাদের আহ্বান করছি যে আপনারা এগিয়ে আসুন বা আপনারা এলাকায় এলাকায় যদি এরমভাবে গড়ে তুলতে পারেন, শিক্ষাটা পুরো বাঁকড়ায় যেন ছড়িয়ে আরও আগে এগিয়ে যাক, তার জন্য আমরা অনুরোধ করব যে যেখানে যে ভাষার মানুষ আছে তাদের কাছে এই শিক্ষা পৌঁছে দিয়ে ও পরিবেশটা খুব সুন্দর গড়ে তোলার জন্য আমি আবেদন করবো বাঁকড়াবাসীর কাছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসনাত শাহ।
আপনি?
আমি এই মক্তবের আমি সাপোর্টেড মেম্বার।
या बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अल्हम्दुलिल्लाह, यहाँ 9 महीने से हम पढ़ा रहे हैं। यहाँ के हालात बेहतर पाया जा रहा है, है ना, और इंशाअल्लाह ताला आइंदा भी बेहतर पाया जाएगा। यहाँ के इंतज़ामिया और मकतब के सभी बच्चे भरपूर मेहनत कर रहे हैं और हम लोग भी इंशाअल्लाह ताला भरपूर मेहनत कर रहे हैं कि मदरसा आगे बढ़े और यहाँ से लड़के आगे निकल के और अलग बड़े बड़े मदरसे में जाएँ।
यहाँ का जो स्टूडेंट है वो अच्छा है?
यहाँ के स्टूडेंट बहुत अच्छे हैं। हाँ, बहुत डिसिप्लिन में, जो डिसिप्लिन बनाया गया है।
कमेटी है?
मैनेजमेंट की भी बहुत अच्छी है और ये मुअल्लिम और मुअल्लिमा का लोग ख्याल रखते हैं, स्टूडेंट्स का भी ख्याल रखते हैं मकतब। उसके अलावा सभी सुनने वाले सभी भाइयों से गुजारिश करूँगा कि जो लोग मकतब अभी तक नहीं आए हैं या मकतब नहीं देखे हैं, एक बार मकतब में आइए और देखिए, यहाँ का विजिट देखिए, यहाँ के पढ़ने पढ़ाने का माहौल देखिए, यहाँ का डिसिप्लिन देखिए, किस तरीके से बच्चे बच्चे यहाँ पे पढ़ रहे हैं और कैसे पढ़ाई हो रही है, ताकि आपके बच्चे के अंदर भी कुरान और दीन की तालीम हासिल हो।
आपका नाम?
मेरा नाम मोहम्मद इरफान मुस्तफ़ा हुआ, नाजिम आला मकतब गौसुल वरा।